ঘোর দুঃখে জাগিনু, ঘোর দুঃখে জাগিনু, ঘন ঘোরা যামিনী, একলা হায় রে তোমারও আশা হারায়ে, ঘোর দুঃখে জাগিনু, ঘোর দুঃখে জাগিনু। ভোর হলো নিশা, জাগে দশ দিশা, ভোর হলো নিশা, জাগে দশ দিশা, আছে দ্বারে দাঁড়ায়ে উদয় পথ পানে দুই বাহু বাড়ায়ে, ঘোর দুঃখে জাগিনু, ঘোর দুঃখে জাগিনু, ঘন ঘোরা যামিনী, একলা হায় রে তোমারও আশা হারায়ে, ঘোর দুঃখে জাগিনু। ভোর হলো নিশা, জাগে দশ দিশা, ভোর হলো নিশা, জাগে দশ দিশা, আছি দ্বারে দাঁড়ায়ে উদয় পথ পানে দুই বাহু বাড়ায়ে, ঘোর দুঃখে জাগিনু, ঘোর দুঃখে জাগিনু। স্বামীজি সন্ন্যাসী শিষ্য সদাশিবানন্দেরই অনুধ্যান চলছে। এটা কাশিতে চলছে এখন, হ্যাঁ, কাশিতে রয়েছেন স্বামীজি। মন্দির থেকে আমরা যখন বেরিয়ে আসছি, স্বামীজি তখনও ভাবাবিষ্ট। তাই ধীরে ধীরে অতি সন্তর্পণে আমরা বাইরে এলাম। পাছে স্বামীজি পড়ে গিয়ে আঘাত পান, সেই জন্য স্বামীজি এই মন্দিরে গেছেন আর কি, ওই কাশিতে ওই কেদারনাথের এক মন্দির আছে মহাত্মাদের, ওদের ওই মন্দিরে গেছেন।
সেই জন্য স্বামী শিবানন্দ খুব সাবধানে যত্ন করে তাকে ধরে একটা খোলা গাড়িতে বসিয়ে দিলেন। আচ্ছা, পাছে স্বামীজি পড়ে গিয়ে ওই ভাবের ঘোরে পড়ে যান, সেই জন্য স্বামী শিবানন্দ খুব সাবধানে যত্ন করে তাকে ধরে একটা খোলা গাড়িতে বসিয়ে দিলেন। গাড়ি ধীরে ধীরে চলতে শুরু করলে স্বামীজিও ক্রমশ বাহ্যভূমিতে নেমে এলেন। গাড়ি যখন একটি ছত্রের মানে সাধুদের যেখানে খাবার দেওয়া হয় পাশ দিয়ে যাচ্ছে, তিনি তখন হঠাৎ ভাঙা ভাঙা তামিল শিশুর মতো চিৎকার করে বলে উঠলেন, নটখট চেট্টি। এক ডাক্তার মাঝে মাঝে ওখানে স্বামীজিকে দেখতে আসতেন। এদেশের সত্য প্রবর্তিত একটি ধর্মমতের প্রতি ডাক্তারও বিশেষ ঝোঁক ছিল। একদিন তিনি স্বামীজিকে ওই ধর্মমতের প্রতিষ্ঠাতা সম্পর্কে এবং কীভাবে ওই সম্প্রদায়ের এদেশের অশেষ কল্যাণ করছেন সে বিষয়ে পরম উৎসাহে বলে যাচ্ছিলেন। তিনি বেশ দৃঢ়তার সঙ্গে এমন কথা বললেন যে ভারতে যথার্থ যুক্তিবাদী ধর্মপ্রতিষ্ঠান বলতে ওই একটিই আছে। স্বামীজি চুপচাপ শুনতে লাগলেন, কোনো মন্তব্য করলেন না বা ডাক্তারদের কথা বাধাও দিলেন না। তাতে ডাক্তারবাবু দ্বিগুণ উৎসাহে তাঁর এক পেশে মতে সমর্থনে অজস্র যুক্তি দেখাতে লাগলেন। ডাক্তারের বাগাড়ম্বর বেশ কিছুক্ষণ চলার পর স্বামীজির মুখের রং বদলাতে লাগলো, তার চেহারার মধ্যে একটা দৃঢ়তার ভাব ফুটে উঠল। সহসা দমকা হওয়ার মতন তার মুখ থেকে কথার তড়িৎ প্রবাহ ছুটে এলো, গলার স্বর গমগম করতে লাগলো, তাতে শাসনের নির্ভুল ব্যঞ্জনা। বক্তা স্বামীজি যখন সম্পূর্ণ এক নতুন মানুষ, তখন অবাক বিস্ময়ে ডাক্তারবাবু তাকে বলতে শুনলেন, বিদেশিরা তো সর্বক্ষেত্রেই দেশের শিক্ষক, বাকি ছিল একমাত্র ধর্ম, তা আপনি সেখানেও তাদের প্রভুত্ব করতে দিতে চান? ইউরোপকে আপনারা গুরু বানিয়েছেন আর তাদের ভাবে সম্মোহিত হয়ে নিজেরা তাদের গোলাম বনেছেন। ভারতকে এতটাই অধঃপাতে গেছে বলে আপনারা মনে করেন যে বিদেশ থেকে এখনও তাকে ধর্মগুরু আমদানি করতে হবে? এটা কি খুব গর্বের কথা না চরম লজ্জার কথা? শুনুন, আমি এখানে বক্তৃতা দিতে আসিনি, আমি অসুস্থ, নির্জনে কটা দিন বিশ্রাম নেব বলেই এখানে এসেছি। তিনি এবার গলা চড়িয়ে আয়ত আরক্তিম দীপ্তিমান চোখ দুটি তাঁর সমালোচকের প্রতি স্থির নিবিড় রেখে বলতে থাকেন, দেখুন, আমি যদি চাই তো আজ এই রাতেই আপনার প্রিয় সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা তথা তামাম কাশীর লোককে আমার এই পায়ের কাছে এনে জড়ো করতে পারি, কিন্তু এভাবে ঐশী শক্তির অপচয় আমি পছন্দ করি না, আর সেই কারণে তা আমি করিনি। ডাক্তারটির ধারণা ছিল আধ্যাত্মিক ক্ষেত্রে স্বামীজি অসাধারণ কিছু নন, তাই বেশ মুরব্বির চালে কিছুক্ষণ আগে স্বামীজিকে বলেছিলেন, তাই তো মশাই, অমুক অমুক ব্যক্তি আপনার সঙ্গে একটু দেখা করতে এলেন না, এ বড়ই দুঃখের কথা। স্বামীজি তার কথার ভাবভঙ্গিতে একটু বিরক্ত হয়েছিলেন, তাই ওইভাবে তার ভুলটা শুধরে দিলেন। এরপর ডাক্তারবাবু প্রসঙ্গান্তরে গেলেন এবং স্বামীজিও মুহূর্তের মধ্যে পূর্ববৎ শান্ত হয়ে গেলেন।
আবার আমরা সেই প্রশান্ত সমাহিত সন্ন্যাসীকে দেখতে পেলাম। তার চারপাশে শান্তির পরিমণ্ডল, মনে হচ্ছিল কিছুই যেন ঘটেনি। বিশিষ্ট দেশপ্রেমী শ্রী কেলকার সেই সময় কাশিতে ছিলেন। একদিন সন্ধ্যায় তিনি স্বামীজিকে দর্শন করতে এলেন। শরীর বেশ অসুস্থ, তাই স্বামীজি বিছানায় শুয়েছিলেন। নিজের গুরু বা কোনো মহাপুরুষের কাছে মানুষ যেভাবে যায়, শ্রী কেলকারও সেই রকম শ্রদ্ধা সশ্রদ্ধ ভঙ্গিতে স্বামীজির ঘরে ঢুকে বিনীতভাবে মেঝেতে পাতা আসনের উপর বসলেন। ইংরেজিতেই তাঁর কথা বলতে লাগলেন। আমরা একটু দূরে বসেছিলাম, তাই সব কথা শুনতে পাচ্ছিলাম না। তবে দেখলাম উৎসাহে কিছুক্ষণের মধ্যে তিনি খাটে সোজা হয়ে বসলেন ওই স্বামীজি, এবং সুস্থ মানুষের মতো কথা বলতে লাগলেন। ক্রমে তার কথাবার্তার আবেগ প্রকাশ পেতে লাগলো। চোখ দুটিও ভাবে রক্তকমলের মতন বিকশিত হয়ে উঠল। ঠোঁট দুটি দৃঢ় সংবদ্ধ অথচ সামান্য আকুঞ্চিত হয়ে কাঁপতে লাগলো। ভ্রুকুঞ্চিত হওয়ার প্রশান্ত ললাটে কয়েকটি ভাঁজ পড়ল আর মুখখানি হয়ে উঠল আরক্তিম। অন্তরের সুপ্ত শক্তি পরিপূর্ণভাবে জেগে ওঠায় তার কণ্ঠের স্বাভাবিক মধুর সুরেলা আওয়াজ উত্তরোত্তর গম্ভীর উচ্চগ্রামে চড়তে লাগল। শ্রী কেলকারেরও এক নতুন অভিজ্ঞতা। স্বামীজির চেহারার এই আমূল পরিবর্তনে তিনি শুধু যে বিস্মিত হলেন তাই নয়, তিনি একেবারে বিমোহিত, মন্ত্রমুগ্ধ হয়ে তিনি স্বামীজির ওজস্বী বাণী শুনতে লাগলেন। ভারতবর্ষ এবং তার দুঃখ দুর্দশা নিয়ে কথা হচ্ছিল। রাজনীতি এবং সমাজ সংস্কার ও অন্যান্য প্রসঙ্গ বাদ যায়নি। স্বামীজির বজ্রকণ্ঠে গর্জে উঠল, এই চরম দারিদ্র্য এবং অবক্ষয়ের মধ্যে ভারতের আর বেঁচে থেকে লাভ কী? প্রতি মুহূর্তে সে নরকযন্ত্রণা ভোগ করছে। অন্ন নেই, বস্ত্র নেই, থাকার মধ্যে আছে শুধু লাঞ্ছনা আর দুর্ভোগ। কোনো ক্রমে শ্বাস টানছে। জীবনের লক্ষণ বলতে তো এই। সাক্ষাৎ নরকের আগুনে সে তিলে তিলে দগ্ধ হচ্ছে। পৃথিবীর বুক থেকে চিরতরে মুছে যাওয়া কি এর চাইতে ভালো নয়? বিক্ষুব্ধ কণ্ঠে এইভাবে স্বামীজি বলে চললেন, আর আমরা সব দম বন্ধ করে শুনছি, অবাক হয়ে ভাবছি দেশের দুঃখ দুর্দশার কথা ভেবে স্বামীজি কি অসহ্য যন্ত্রণাই না ভোগ করছেন। প্রকৃত দেশপ্রেমিক বলতে যা বোঝায় স্বামীজি ছিলেন তাই। তিনি ছিলেন প্রকৃত মহাত্মা। তিনি কি বলেননি? আমি তাকেই মহাত্মা বলি দরিদ্রের দুঃখে যার হৃদয় বিদীর্ণ হয়। তার নিজের ক্ষেত্রে এই বর্ণনা বর্ণে বর্ণে সত্য, কারণ এই যন্ত্রণা এত তীক্ষ্ণ এবং তীব্রভাবে তাকে বিদ্ধ করছিল যে তিনি তার স্বাভাবিক আত্মস্থ ভাব এবং অসুস্থতার কথা সব ভুলে গেলেন। শ্রী কেলকারকে তিনি বললেন, কেবল রাজনীতি এবং বিদেশের অনুকরণ করে আন্দোলন করে কোনো লাভ হবে না। অন্যান্য দেশের নিষ্ঠুর রাজনীতিও আমাদের কোনো উপকারে আসবে না। একমাত্র সনাতন ভারতীয় ধারায় স্বতঃস্ফূর্ত কথাটি উপর স্বামীজি খুব জোর দিলেন এবং শ্রী কেলকারকে এই বিষয়ে বিস্তারিত বুঝিয়ে দিলেন। তিনি এও বললেন, নতুন পরীক্ষা নিরীক্ষার চেয়ে ধর্মের মাধ্যমে সমাজ সংস্কার ও অন্যান্য ক্ষেত্রে উন্নতি অনেক সহজ হবে, কিন্তু ধর্মকে বিসর্জন দিয়ে কেবল রাজনীতি অথবা সমাজ সংস্কারের দ্বারা ভারতবর্ষের স্থায়ী কল্যাণ করা যাবে না, তা খুব ফলপ্রসূ হবে না। মনে হলো স্বামীজির কথায় শ্রী কেলকার বিশেষ মুগ্ধ হয়েছেন। করজোড়ে বিনীত নমস্কার জানিয়ে তিনি স্বামীজির কাছ থেকে বিদায় নিলেন। এই একদম খাঁটি কথা। আজকে ভারতবর্ষের এই যে চরম দুর্দশা চলছে, সেটা হচ্ছে ধর্মকে বাদ দিয়ে রাজনীতি করছে। আর এই পশ্চিমবঙ্গের কথা তো ছেড়েই দিন, মানে অধর্মের চূড়ান্ত চলছে, কখন যে নিঃশেষ হয় ভগবান জানে। অধর্মের খুন, জখম, বেসাতি, চুরি, জোচ্চুরি, মানে গরিব মানুষদের পিষে রক্ত চুষে খেয়ে নিচ্ছে বর্তমান রাজনীতি এই পশ্চিমবঙ্গে। ভারতবর্ষের মধ্যে সবথেকে চরম দুর্দশা এখন পশ্চিমবঙ্গে যাচ্ছে।